তুফানে ঝাঁপ দেওয়া মানুষ আমি, আমি কখনো বৃষ্টিকে ভয় পাই না, আমি কখনো হারতে শিখিনি। যুদ্ধে যখন নেমেছি জয় আমার হবে।
তুমি ভাই মরে গিয়া আমার জনগণের ভিতরে ফেলাই গেলা। তোমার কথা মনে পড়তে গিয়া আমি জনগণের কাছে পাগল হইতেছি, পাগল। কেন কই আমি পাগল না, আমি যে অভিনয়ের পাগল, আমি যে তোমার পাগল। ওই উপরালা, দোহাই লাগে, বন্ধ কর, বন্ধ কর, এই খেলা বন্ধ কর। আমি আমি আর এই খেলা খেলতে পারতেছি না, পারতেছি না।
টাইগার ভাই, টাইগার ভাই, ট্রেনের সময় যাচ্ছে, তাড়াতাড়ি আসেন।
বাবা পাচ্ছি, চলে গেছে। এই যে ভাইয়া, এদিকে আসেন তো।
হাই হাই ম্যাডাম, আপনি কি আমাকে ডাক দিচ্ছেন? আজকে তো আমার জীবন শেষ।
এই তোর কাছে কি কি আছে সব বের কর, নাহলে তোর লাশ ফেলে দে।
আবার চলে গেল, ধরতে পারলাম না।
যাও টেন্ডার জমা দিয়ে আসো। এই তোরা এখান থেকে পালিয়ে যা, জানিস না লাল ভাই টেন্ডার ছাড়া এখানে কারো টেন্ডার চলে না। ওই টাইগার ভাই, এই টাইগার আমার নাম, আমার নাম শুনলে বাঘ হরিণ এক খাতে পানি খায়। তোর এত বড় কলিজা, আমার টেন্ডার বাধা দিছস, তুই আমার কলিজা হাত দিছিস, আজ তোর হওয়ার রক্ষা নাই। এই আমার রান্দা কই, রান্দা দে, আর আমি জবাই দেবো। এই ধর রে। এই ওই মাইয়া আমার আত্মা কেড়ে দিছে, তাড়াতাড়ি চল ওর বাড়ি যাই।
লাল ভাই, লাল ভাই, সাইনে তো মেরা ফেলাইছে টাইগার।
ওই আমি লাল, আমি মানুষ মাইরা করি লাল, আর টাইগার তো গরু মাইরা করছে লাল। ওই তো গরু দিয়ে আমার কি হইব?
ভাই, টাইগারের গায়ে তো অনেক শক্তি, আপনি একটা বুদ্ধি দেন ওরে কিভাবে আটকানো যায়।
ওই তোরা এবার শুন, আজ থেকে টাইগারের দিকে কড়া নজর দিবি, টাইগারের কোনো আপন লোক আছে কিনা দেখবি, যদি থাকে ধরে আমার আস্তানে নিয়ে যাবি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা কারা? আমার বাড়ির সামনে এখানে কি চাও?
ওই মাইয়াটা আপনার কি হয়?
কেন? ও আমার আদরের ছোট মেয়ে চাঁদনি।
আপনার মেয়েরে আমার খুব ভালো লেগেছে, ওরে আমার ওরা আমার মনে ধরছে, ওরা আমি বিয়া করবো।
আমার মেয়েকে বিয়ে দেব তোর মতো একজন মাস্তানের কাছে? কি করে ভাবলি, কি করে ভাবলি তুই এটা?
এই টাইগার আমার নাম, আমার নাম শুনলে বাঘ হরিণ এক খাদে পানি খায়। আমার মাথা গরম করিস না, একদম খায়া ফেলামু।
এই ইয়াং ম্যান, আমার সাথে ক্ষমতা দেখে কোনো লাভ নেই। কোনো দিনও আমার মেয়েকে তোমার সাথে বিয়ে দেব না, প্রয়োজন হলে বুড়ি গঙ্গায় ভাসিয়ে দেব। আর তুমি ভুলে গেছো, আদা মরলেও কিন্তু আদার ঝাল যায় না।
এই এটা কি দেখছস? একদম কলাটা আলাদা করে ফেলামু। আমার কথা যদি লড়সড় হয়, কালকের ভিতরে তোর মাইয়ার লগে আমার লগে বিয়া দিবি। এই কথাটা মনে রাখিস।
এই যা যা যা, দেখি কি করে আমার মেয়েকে আমার বাড়ি থেকে তুলে নিয়ে যাও। এই চাঁদনি, চাঁদনি এদিকে আস। এই, তোর কতবার বলছি তুই বাইরে বেশি ঘোরাফেরা করবি না। তোর কারণে, শুধু তোর কারণে আজকে বাহিরের একটা ছেলে সামান্য একজন মাস্তান আমাকে অপমান করে গেল। আমার আমার বাড়ির সামনে আমাকে বলে গেল তোকে ধরে নিয়ে যাবে, তোকে ধরে নিয়ে বিয়ে করবে, শুধু তোর কারণে।
বাবা, আমাকে তুমি ওই মাস্তানের হাতেই তুলে দাও, কারণ আমার জন্য ওই মাস্তান তোমাকে মারতে দ্বিধাবোধ করবে না বাবা। চোখের সামনে আমি তোমার নির্মম মৃত্যু সহ্য করতে পারবো না বাবা।
ও না রে মা, তুই আমারে নিয়ে টেনশন করিস না, তোর মঙ্গলের জন্য বলছি। তুই তুই এই গ্রাম ছেড়ে চলে যা, চাঁদপুরে তোর এক খালা থাকে, ওইখানে থাক, তুই হেফাজতে থাকবি রে মা। তুই আমার জন্য আমার জন্য টেনশন করিস না রে মা, আমার জন্য টেনশন করিস না।
বাবা, তোমাকে এখানে একা রেখে আমি কি করে যাব?
আরে মা, তুই আমার জন্য টেনশন করিস না, আমি আমি যেভাবে হোক বেঁচে থাকবো। আমি এখন বৃদ্ধ মানুষ হয়ে গেছি, আমাকে কি করবে? কিন্তু আমি তোর আমি তোর মরা মুখ দেখতে পারবো না মা। তুই চলে যা, তোর চলে যা, তোর জিনিসপাতি গুছিয়ে নিয়ে আস, যা।
এই যে ভাই, আপনাদের কি হয়েছে? মেয়েটিকে এইভাবে দৌড়াচ্ছেন কেন?
ওই টাইগার ভাই, আপনার চাঁদনি নিয়ে যাচ্ছে।
শালা, মেয়ে দেখলে কি পিছনে দৌড়াতে মন চায়?
আপনারা ওর গায়ে হাত তুললেন কেন? আপনি জানেন ওরা কার লোক?
না, ওরা কারা? কেনই বা আপনাকে দৌড়াচ্ছে?
ওরা টাইগার মাস্তানের লোক। টাইগার আমাকে জোর করে বিয়ে করতে চায়। আপনি ওদেরকে মারছেন, ওরা আপনাকে ছাড়বে না। প্লিজ আপনি এখান থেকে পালিয়ে যান, না হলে ওরা আপনাকে মেরে ফেলবে।
তুফানে ঝাঁপ দেওয়া মানুষ আমি, আমি কখনো বৃষ্টিকে ভয় পাই না, আমি কখনো হারতে শিখিনি। যুদ্ধে যখন নেমেছি জয় আমার হবে। আর তুমি যদি আমাকে বিশ্বাস করো তাহলে আমার হাতটা শক্ত করে ধরো।
এই টাইগার আমার নাম, আমার নাম শুনে বাঘ হরিণ এক খাদে পানি খায়। তুই আমার সামনে আমার চাঁদনিকে উঠে নিয়ে যাবি, এটা আমি সহ্য করব না। তুই আমার দশ ভরি সোনা নিল আমি কিচ্ছু মনে করতাম না, আমার দশ কোটি টাকা নিল আমি আফসোস করতাম না, আমার দশ বিঘা জমি দখল করলো আমি তোকে মাফ করে দিতাম, কিন্তু তুই আমার আত্মা দখল করছস, এখন আর তুই মাপ পাবি না। এখন তোর রক্তে আমি এ জমি বাসিয়ে দেব।
এই খবরদার, আর এক পা গেলে তোর আত্মাকে আমি শেষ করে দেব।
না ভাই, তুই ওকে মারিস না, আমি তোর সব অপরাধ ক্ষমা করে দিব।
না, শুনেছি এক রাক্ষসীর আত্মা ছিল টিয়া পাখির বুকে, আর এখন দেখছি তোমার আত্মা এই মেয়েটির বুকে, তাই ওরা শেষ করে দিলে আমার কিচ্ছু যায় আসে না।
এই কি করিস, ওকে মারিস না ভাই, তুই ওকে ছেড়ে দে। তোর হাত জোর করে বলছি, তুই ওকে ছেড়ে দে। আমি আমি তোর কিচ্ছু করব না।
ঠিক আছে, তুমি যাতে এক পা আগে না বাড়াও, তাহলে ওকে আমি শেষ করে দেবো।
লাল ভাই, লাল ভাই, টাইগারের দুর্বল জায়গা পাইছি।
ওই কি করলি, দুর্বল জায়গা পাইছ? ওই ইয়াসিন বাইরিয়া, ওই ইয়াসিন ওর সাথে যা, ওরে ধইরা আমার আস্তানায় লয়ে যাবি, যা।
ও এই লাল বাতি কেডা আর কইতে ধরে নিয়ে এলি?
বস, টাইগারের জানের জান, আত্মার আত্মা।
ওই কি করলি? টাইগার রে ফোন লাগা। ওই টাইগার, তুই আমার লোক গুড়া মাইরা লাল বানাইছস, আমি এখন তোর আত্মার আত্মার মাইরা লাল বানামু, তুই পারলে আইসা ঠেকা।
এই লাল, আমি আসতেছি, তুই তোরই থাক।
ওই মাইয়া, তুই কি বাতি লাগাইলি? টাইগার তোর লিগে জীবন দিতে আইতাছে, এই খুশিতে নাচতে ইচ্ছা করতেছে। ওই তোরা সবাই নাচ।
ওই টাইগার আইছে, ওরা মাইরা লাল কইরালা। ওই টাইগার, তোরে মাইরা আমি লাল করছি, তুই আমার মাইরা লাল কইরা দিলি। আমি মরমু না, আমি এখন হসপিটালে যামু, যাই আয়া তোরা আবার মারমু।
সাকিব ভাই, ভাই আমি আমি বুঝতে পেরেছি ক্ষমতা দিয়ে ভালোবাসা পাওয়া যায় না ভাই। তুমি তুমি আমার চাঁদনিকে দেখে রেখো, আমি আমার চাঁদনিকে তোমার হাতে তুলে দিলাম ভাই। ভাই আমি বাঁচতে চাই, আমাকে বাঁচাও ভাই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও।
ভাই ভাই আপনার কিচ্ছু হবে না ভাই, ভাই ভাই আমি আপনার কিচ্ছু হতে দিব না ভাই, ভাই ভাই ভাই, হে আল্লাহ।
আপনারা এরকম কারো ভালোবাসা জোর করে নেবেন না, ওকে?